Vinicius, Mbappe, Bellingham Real Madrid এর তিন মূল ফুটবলার, যাদের উপর নির্ভর করছে ক্লাবটির আপাত ভবিষ্যৎ। কিন্তু এই তিন তারকার নানা আবদারে এখন বিব্রত মাদ্রিদিস্তা। স্প্যানিশ গণমাধ্যমে খবর, নতুন চুক্তি নিয়ে ক্লাব কর্তৃপক্ষকে নিজেদের দাবি জানিয়েছেন অন্তত দুই ফুটবলার, যা একে অপরের সঙ্গে সাংঘর্ষিক। নিজেদের সেরা দাবি করে ক্লাবের কাছে সবার চেয়ে বেশি বেতন দাবি করেছেন ফুটবলারের এজেন্টরা। এই মুহূর্তে Real Madrid এ সর্বোচ্চ বেতন পান Kylian mbappe. বোনাসের অঙ্কটাও তার আকাশচুম্বী, যে কারণে আপাতত বেতন বাড়ানোর দৌড়ে নেই এই ফরাসি। কিন্তু ভিনি Belingham দাঁড়িয়ে আছেন একে অপরের মুখোমুখি। ভিনির সৌদি প্রো লিগে যাওয়া আটকাতে ইতোমধ্যে তাকে নতুন চুক্তির প্রস্তাব দিয়েছে মাদ্রিদ। সে চুক্তিতে যে বেতন ধরা হয়েছে ব্রাজিলিয়ানের, তাতেই আপত্তি এজেন্টের। তাদের দাবি, রিয়ালের সবচেয়ে প্রভাবশালী ফুটবলার হতে বেতনের পরিমাণও সবার চেয়ে বেশি হতে হবে তার। আবার বেলিংহামও মনে করেন, বেশি বেতন পাওয়ার যোগ্য যদি কেউ থাকে সেটা তিনি নিজেই। সৌদি প্রো লিগ থেকে বছরে 100 কোটি ইউরোর প্রস্তাব পেয়েছেন Vinicius Junior. তাই তার চাওয়া, রিয়াল যদি তাকে রাখতে চায় তাহলে নতুন চুক্তির প্রস্তাবে যেন বেতন নিয়ে এরকমই দুর্দান্ত কোনো অঙ্ক প্রস্তাব করা হয়। বর্তমানে 1 থেকে 1.5 কোটি ইউরোর কিছু বেশি বেতন পান ভিনি, যা এমবাপের চেয়ে কম। এদিকে বেলিংহামের বেতন 80 লাখ থেকে 1 কোটি ইউরোর ঘরে। দুজনেরই দাবি বাড়াতে হবে এই অঙ্ক। এমন পরিস্থিতিতে বেশ বিপাকে পড়েছে Real Madrid কর্তৃপক্ষ, কারণ তাদের ধারণা ফুটবলারদের এই দাবি মেনে নেওয়া হলে তার প্রভাব পড়বে অন্যদের উপর। সেক্ষেত্রে নিজেদের বেতন বাড়ানোর আবদার করতে পারেন রদ্রিগো, ভালভার্দে, কামাভিঙ্গারাও। এ অবস্থায় ভিনি বেলিংহামের সঙ্গে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাদ্রিদিস্তা বস ফ্লোরেন্তিনো পেরেজ। 2018-তে বেতন নিয়ে বনিবনা না হওয়ায় রিয়াল ছেড়ে চলে গিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার আর সেই ঘটনার পুনরাবৃত্তি চান না তারা। এদিকে Vinicius এর সৌদি প্রো লিগে যোগ দেওয়ার গুঞ্জনে বিরক্ত কার্লো আনচেলত্তি, যদিও এসব নিয়ে একেবারেই চিন্তিত নন বলে জানিয়েছেন ডন কার্লো।
Tema, sí, me preocupa, no.
বিষয়টি নিয়ে অতিরিক্ত কথা হচ্ছে, আমি বিরক্ত এর উত্তর দিতে দিতে।
Me veo feliz, sí.
আমি আর এ বিষয়ে কথা বলতে চাই না। গত সপ্তাহে এই ইস্যুতে আমি যা বলেছি এখনও আমার কথা সেটাই। আমি জানি ভিনি এখানে খুব ভালো আছে, তার সঙ্গে ক্লাবের নতুন চুক্তি নিয়েও কথা হচ্ছে। সে অন্য কোথাও যাবে কি যাবে না সেটা তার সিদ্ধান্ত, তবে আমি বলতে পারি ভিনি ওরকম কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
El tema Yo veo al Vinicius de siempre.
Club থেকে যতই আশার কথা শোনানো হোক না কেন, সৌদির সঙ্গে এখনও আলোচনা চালিয়ে যাচ্ছেন ভিনির এজেন্ট। ইতোমধ্যে সৌদি রাজপরিবারের সঙ্গে একটি অনলাইন বৈঠক হয়েছে বলেও দাবি বিভিন্ন গণমাধ্যমের। এখন দেখার বিষয়, পরিস্থিতি কিভাবে সামাল দেন ফ্লোরেন্তিনো পেরেজ।